আসসালামু আলাইকুম, welcome to my channel Roksana Vlog BP. নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজ আমি আবারও শপিংয়ের একটা ভিডিও নিয়ে আসছি। আমার সংসারের প্রয়োজনীয় কিছু জিনিস কিন্তু আমি কেনাকাটা করেছি, তো সেই ভিডিওটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। তো এই জিনিসগুলোর সাথে কিন্তু কিছু জিনিস আমাকে ফ্রি দিয়েছে, তো সেই জিনিসগুলোই আগে দেখিয়ে নিচ্ছি। এটা হলো একটা রান্না করার জন্য রান্নার এপ্রন, তো এগুলোই কিন্তু এই ফ্রাই প্যানগুলোর সাথে গিফট পেয়েছি। তো এটা দিয়েছে, আর গ্লাভস দিয়েছে দুইটা হাতের, তো সেগুলোও দেখিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছে দুইটা চামিচ। তো একটা চামিচ আমি খুঁজে পাচ্ছিলাম না, সেটা আর দেখাইনি। তো ওটা ছিল আপনার চামিচের মতন, আর এটা হলো একটু গোল। তো এটা ছিল আমার সবচেয়ে বড় ফ্রাই প্যান। তো এটাই কিন্তু সবচেয়ে বড় যেটা, সেটাই আপনাদের ফার্স্টে দেখিয়ে দিচ্ছি। এটা হলো বড় একটা ফ্রাই প্যান। আমি যেহেতু সিএম 30 সিএম 40 সিএম হয়তো বা 30 সিএম এগুলো জানি না, তো আমি আপনাদের একটু দেখলে আপনারা বুঝতে পারবেন যে কত সিএম এর এগুলো ছিল। তো বড় ফ্রাই প্যানটা অনেক বড় ছিল, প্রায় 8 থেকে 9 কেজির মতন মাংস এটার মধ্যে রান্না করা যাবে। আর এটা ছিল তার ছোটটা। তো এগুলো কিন্তু আপনারা ভিডিওতে কতটা দেখে বুঝতে পারছেন আমি আসলে বলতে পারছি না। এগুলো কিন্তু অনেক বড় বড় ছিল ফ্রাই প্যানের সেটটা। তো এটাও ছিল প্রায় আপনার 5-6 কেজির মতন মাংস কিন্তু এটাতেও রান্না করতে পারবেন। এগুলো কিন্তু অনেক বড় বড় ছিল, আর এগুলোর যেই নফটা সেগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এগুলো ঢাকনাগুলোর সাথে কিন্তু কভারও ছিল। তো আর এটাও ছিল অনেক বড়, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই দেখুন, এগুলো কিন্তু আমি কিনেছি। তো যখন আমি এগুলো দেখে আমার পছন্দ হয়েছিল তখন এগুলোর দাম ছিল ৮,০০০ টাকার মতন। পরে যে যখন আমি কিনতে গিয়েছিলাম তখন এগুলোর দাম কিন্তু অনেকটা বেড়ে গিয়েছিল। তো অনেক দাম দিয়ে কিন্তু আমার এটা কিনা লাগছে। আর যেহেতু অনেক দূরের থেকে যাওয়া হয় সেজন্য কিন্তু যেটা চিন্তা ভাবনা করে যাই, একটু দাম বেশি হলেও কিন্তু সেটা নিয়ে আসতে হয়, পছন্দের জিনিস। তো এটা ছিল একটা ফ্ল্যাট ফ্রাই প্যান। তো এটা একটু ছোট সাইজের, মানে বড় সাইজের একটু ফ্ল্যাট টাইপের ছিল। এগুলোর মধ্যে আপনারা রোস্ট ভাজতে পারবেন। 3 থেকে 4টা মুরগি অনায়াসে কিন্তু এই রোস্ট ফ্রাই প্যানটার মধ্যে ভাজা যাবে, অনেকটা বড় ছিল। আর যেহেতু আমি গ্যাসের চুলাই রান্না বান্না করি সেজন্য কিন্তু আমার তেমন হাঁড়ি নেই, তো এগুলো দিয়ে কিন্তু অনেক আমি রান্না করার জন্য কিনে নিয়েছি। তো আমরা যেহেতু দুইজন মানুষ সেজন্য কিন্তু এত বড় বড় ফ্রাই প্যান আমার সবসময় প্রয়োজন হয় না। তো সেজন্য কিন্তু এগুলো যখন মেহমান আসবে তখনই কিন্তু এগুলো ব্যবহার করা যায়। তো এটা ছিল আরেকটা ফ্রাই প্যান, এটাও অনেকটা বড় ছিল, 3 থেকে 4 কেজি মাংস কিন্তু এটাতে অনায়াসে রান্না করা যাবে। আর আপনারা পোলাও রান্না করতে পারেন। তো এটাতেও কিন্তু খুব সুন্দর একটা ফ্রাই প্যান ছিল MG ব্র্যান্ডের। তো ফ্রাই প্যানগুলো কিন্তু খুবই ভালো ছিল।
আমি যেহেতু আমার সাদাটার চেয়ে কিন্তু ব্ল্যাকটা আমার তো ভীষণ পছন্দের ছিল, আমি চেয়েছিলাম ব্ল্যাকটাই কিনতে, তো তখন সেই ব্ল্যাক কালারেরটা অ্যাভেলেবেল ছিল না, সেজন্য কিন্তু বাধ্য হয়ে আমার সাদাটাই আনতে হয়েছে। তো সাদাটাও কিন্তু খারাপ না, ভালোই লাগে। আর এর চেয়ে সবচেয়ে ছোট যে ফ্রাই প্যানটা, সেটার মধ্যে 1 থেকে 1.5 কেজি গোস্ত আপনারা অনায়াসে রান্না করতে পারবেন। আর খুবই সুন্দর ছিল। এটা চাইলে আপনারা মাংসের জন্য ব্যবহার করতে পারেন, আবার মিল্ক পট হিসেবেও কিন্তু এটা ব্যবহার করা যাবে, আপনারা দুধ জাল দিতেও পারেন। এটা একটু ছোট সাইজেরই ছিল, কিন্তু তারপরেও আপনারা 1 থেকে 1.5 কেজি মাংস কিন্তু অনায়াসে রান্না করে নিতে পারবেন। আর প্রত্যেকটা ঢাকনার মধ্যে কিন্তু কাভার ছিল, আপনারা হয়তো বা খেয়াল করেছেন, প্রত্যেকটা ঢাকনার মধ্যে সুন্দর একটা কাভার ছিল। তো এগুলো আপনারা লাগিয়ে রাখতে পারেন সেফটির জন্য। এই দেখুন সবগুলো ফ্রাই প্যানই কিন্তু খুবই সুন্দর ছিল। আর এটা ছিল একটা গ্রিল প্যান। এই গ্রিল প্যানটা কিন্তু কিনেছিলাম আমি 2200 টাকা দিয়ে। তো এই গ্রিল প্যানটাও কিন্তু খুবই সুন্দর ছিল, আর এটাও কিন্তু আমার খুবই পছন্দের। কালো প্যানগুলো কি জন্য জানি আমার তো খুবই ভালো লাগে। তো এই প্যানটা আমি 2200 টাকা দিয়ে কিনেছিলাম, অনেকটা বড় ছিল এটা। তো এটার মধ্যেও কিন্তু আপনার অনেকগুলো মাংস কিন্তু একসাথে ভেজে নিতে পারবেন। আর এটার মধ্যেই কিন্তু একটু র্যাক র্যাক ভাব ছিল। তো সংসারে কিন্তু অনেক কিছুরই প্রয়োজন হয়ে যায়। আর এটা ছিল একটা হ্যান্ড ব্লেন্ডার। তো এই ব্লেন্ডারটা অনেক কাজে প্রয়োজন হয়, সেজন্য কিন্তু এই ব্লেন্ডারও আমি একটা কিনে নিয়েছি। এটাও খুব সুন্দর ছিল। তো এগুলো অনেক ধরনের পাওয়া যায়, তো আপনারা আপনাদের পছন্দ মতন কিন্তু কিনে নিতে পারেন যেরকম ভালো লাগে। তো আর একটু বেশি প্রাইজের মধ্যে গেলে কিন্তু আপনার অনেক কিছু সাথে পাওয়া যায়, তো সেগুলো কিনে নিতে পারেন। যেহেতু আমার সব ধরনের ব্লেন্ডারই আছে, তো এটা আমি সিঙ্গেল পিসি কিনে নিয়েছি। তো এটা ছিল পুরোটা স্টিল বডি, উপরে কালো হাতলটা ছিল আপনার প্লাস্টিকের। তো এটাও খুবই সুন্দর ছিল। তো এটা আমি এখনো ব্যবহার করিনি, তো যদি যখন ব্যবহার করব অবশ্যই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, তো আপনারাও বুঝতে পারবেন। এই দেখুন এটা অনেকটা বড় বড় ছিল আর অনেক ভারী ছিল কিন্তু এই হ্যান্ড ব্লেন্ডারটা। তো এটার উপরের সিস্টেম ছিল, আপনারা নবটা হয়তো বা ঘুরিয়ে কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। 1-এর থেকে ধরে আপনার 6 পর্যন্ত ছিল এটার টেম্পারেচারটা। তো আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারবেন আর করে নিতে পারবেন, এটা টেম্পারেচারটা দিয়ে নিতে পারবেন। তো আমার এই ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এমন কি কি ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের পছন্দ মতন ভিডিও আপলোড করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটু দোয়া করবেন, একটু পাশে থাকবেন, যেন আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়ায় আমি অনেকটা দূর এগিয়ে যেতে পারি। আর আমার যদি ভিডিওতে কোনো রকম ভুল ত্রুটি হয় অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।